কোনো ধরনের আগাম সতর্কতা না দিয়ে বাঁধ খুলে দিয়ে অমানবিক আচরণ করেছে ভারত। এ বিষয়ে।
ময়দান থেকে আঙুল উঁচিয়ে হুঁশিয়ারি নরেন্দ্র মোদীর। মোদীর এই রূপ হয়তো আগে কখনো দেখা যায়নি।
না জানিয়ে হঠাৎ করে তাদের যে বাংলাদেশ সংলগ্ন যে বাঁধগুলো, সেই বাঁধগুলো তারা খুলে দিয়েছে।
সম্ভবত একেই বলে মরার উপর খরার ঘা। একদিকে এই মুহূর্তে সারা বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যা প্লাবিত হয়েছে।
শ্রোতা, ভারতের সাগরের পানি দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিবে। দর্শক শ্রোতা, অবশেষে যে হুঁশিয়ার দিলেন বাংলাদেশকে, এই দিকে এবার ডক্টর ইউনূসও যে এই পদক্ষেপ নিচ্ছেন। দর্শক শ্রোতা, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা বর্তমান পরিস্থিতি জানেন যে ভারতের পানির দ্বারা বাংলাদেশের অনেক জেলা ডুবে গিয়েছে। তো দর্শক, কতজন আহত নিহত রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো, যার কারণে কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সম্ভবত একেই বলে মরার উপর খরার ঘা। একদিকে এই মুহূর্তে সারা বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যা প্লাবিত হয়েছে। আমি আমার ভিডিওর এক অংশে আজকে যারা কুমিল্লা জেলার আশেপাশে আছেন, বিশেষ করে কুমিল্লা সদর বা আমাদের বুড়িচং থানার আশেপাশে যারা আছেন, গোমতী নদীর সর্বশেষ অবস্থান একটু আগে আমরা যেটা দেখছি, আমার এক বন্ধুর ফোনে ধারণকৃত ভিডিওর একাংশ দেখাচ্ছি। বন্যার পানি আস্তে আস্তে বাড়ছে, আর সম্ভবত ফুট দেড়েক জায়গা আছে যেটাকে ওভারপাস করলেই এই পানি বুড়িচং থানার ভেতরে, কুমিল্লা শহরের ভেতরে প্রবেশ করবে। এই যখন অবস্থা, এর মাঝখানে আরো দুঃসংবাদ হচ্ছে, আজকে আমাদের জাতীয় গণমাধ্যমগুলা বলছে যে আমাদের বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে আরো একটা দুঃসংবাদ দিয়েছে। দুঃসংবাদটা হচ্ছে ঢাকা সহ দেশের দশটি অঞ্চলের উপর দিয়ে আজকে আপনার আহ কি বলা হয় যে এটাকে ষাট কিলোমিটার বেগে আপনার ঝড় হতে যাচ্ছে, বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা। এক তো ভারতের যে উজানের পানি সেইটা প্রবেশ করছে, পাশাপাশি আমাদের দেশে যদি এখন এই হারে বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় যাবে। দর্শক, আগামী দিন আগামী দিন একটা পর্যন্ত, দিনের একটা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য বিশেষ পূর্বাভাস দেওয়া হয়েছে, ভিডিওটা শেয়ার করবেন। এতে বলা হয়েছে ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে রাত একটার মধ্যে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
আবহাওয়ার আরেক পূর্বাভাসে বলা হয়েছে যে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও বৃহস্পতিবার সকাল দশটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টা ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাহাড় ধস, তারপর হচ্ছে ভূমিধস, নানান ধরনের ঘটনা ঘটছে। এখন যদি আগামী আটচল্লিশ ঘন্টা এরকম ভারী বৃষ্টিপাত হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে আপনি চিন্তা করছেন? তো এর মাঝখানে আমাদের কি বলা হচ্ছে সতর্কতাজনিত বেশ কিছু জিনিস একটু আপনারা খেয়াল করবেন। প্রথমত ফেসবুক গুজবে কান দিবেন না। আজকে আমার এলাকা নিয়ে গতকালকে রাত্রে থেকে বাঁধ ভেঙে গেছে এমন ধরনের শত শত পোস্ট, ভিডিও এগুলা কিন্তু প্রকাশিত হচ্ছে, জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। যেটা প্রকৃত খবর ফেসবুকের মাধ্যমে ভালো করে যাচাই বাছাই করে যারা এই ভিডিওগুলো আপলোড করছেন তারা একটু জেনে শুনে করবেন, সবসময় সব উদ্দেশ্যে নিয়ে ভিডিও করতে নাই। আর এর পাশাপাশি আপনারা যারা বাড়িঘর ছেড়ে যাচ্ছেন আশ্রয় কেন্দ্রগুলোতে যাওয়ার সময় আপনার প্রয়োজনীয় কাগজপত্র, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, তারপরে হচ্ছে জরুরি যে জিনিসগুলো আছে যতটুকু সম্ভব ক্যারি করা যায় সেগুলো ক্যারি করুন। যদি বাড়ির ভেতরে বা বসত ঘরে পানি ঢুকে যায় তাহলে সেই ক্ষেত্রে কিছু কিছু জিনিসের মায়া ত্যাগ করে জীবনের মায়া আপনারা নেন। কারণ আজকে অনেক জায়গায় দেখলাম বাসা থেকে ফ্রিজ, টেলিভিশন এগুলো কিন্তু একা বহন করার জিনিস না। এগুলা বহন করতে গিয়ে বাড়িতে পানি ঢুকে গেছে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় বিদ্যুতের সংযোগ চালু ছিল, পানির স্পর্শের কারণে সেখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে। সারা দেশে আমি যখন এই নিউজটা করছি প্রায় আট জনের উপর মারা গেছে, লাস্ট আপডেট আমি জানি না। তো সকল কিছু মিলিয়ে পরিস্থিতি কিন্তু আরো খারাপের দিকে যাবে। আমরা প্রথমত আল্লাহর কাছে দোয়া করি, যে যেই ধর্মেরই হন আল্লাহর কাছে দোয়া করবেন আপনার ধর্ম অনুযায়ী যেন আল্লাহ এই মহা বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। আর বাকি রইল ভারতের ইস্যু, সেটা নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো। আহ মনটা অনেক খারাপ, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করেন। বাট আমরা আশা করি ইনশাআল্লাহ আহ কালকের মধ্যে পরিস্থিতি কিছুটা শান্ত হতে পারে। তবে আজকের রাতটা একটা ভয়ঙ্কর রাত কাটাবে সারা বাংলাদেশ। দূরদেশ থেকে দোয়া ছাড়া আর কিছু করার নেই। আর যার যার জায়গা থেকে যে যতটুকু পারে নিজ নিজ এলাকাতে অর্থনৈতিক সহযোগিতা করেন, পারলে কেউ দশটা সিমেন্টের বস্তা দিয়ে সহযোগিতা, যতটুকু আপনার দ্বারা সম্ভব সহযোগিতা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। দর্শক, হঠাৎ করেই বাংলাদেশে দুর্যোগের ঘনঘটা। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে দেশের আটটি জেলা দক্ষিণাঞ্চলের আটটি জেলা তলিয়ে গেছে। কারণ কি? ত্রিপুরায় বন্যা ভারতের, সেই বন্যার থেকে তারা রেহাই পেতে বাংলাদেশকে না জানিয়ে হঠাৎ করে তাদের যে বাংলাদেশ সংলগ্ন যে বাঁধগুলো, সেই বাঁধগুলো তারা খুলে দিয়েছে। খুলে দেওয়ার ফলে হু হু করে বিভিন্ন নদী এবং নিচু যে ঢাল, সেই ঢাল দিয়ে স্রোতের মতো পানি ঢুকছে বিপুল বেগে। সেই দৃশ্যগুলো নিশ্চয়ই দেখেছেন, মর্মান্তিক। এবং আজকে দেশ জুড়ে হঠাৎ করে একটা বিপর্যয়ের মধ্যে পড়েছে। অন্তর্বর্তী সরকারের এক মাসও পার হয়নি, তার মধ্যেই একটা ভয়ঙ্কর দুর্যোগের পরিস্থিতি তাদেরকে মোকাবেলা করতে হচ্ছে। এটি নিয়ে সরকারের ভেতরে এবং বাইরে ক্ষোভ তৈরি হয়েছে, প্রকাশ্যেই এর প্রতিবাদ করা হচ্ছে। বলা হচ্ছে বাংলাদেশকে না জানিয়ে ভারত এইরকম একটি পরিস্থিতি তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বাংলাদেশের উপর তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ থেকে এই ঘটনা তারা ঘটিয়েছে। এক ধরনের প্রতিশোধ নিচ্ছে তারা প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি করে। পরিস্থিতি খুবই খারাপ এবং সেই পরিস্থিতি মোকাবেলার জন্য বাংলাদেশের মানুষ প্রস্তুতি নিচ্ছে যার যার অবস্থান থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন আরেকটি পরিস্থিতি মোকাবেলা করার জন্য সংগঠিত হচ্ছে এবং তারা ত্রাণ সাহায্য নিয়ে দৌড়াচ্ছে, অন্যদিকে প্রতিবাদ অব্যাহত রেখেছে। আমি যদি এই মুহূর্তে আপনাদেরকে সর্বশেষ যখন বাংলাদেশে বেলা বারোটায় আমি যদি কিছু আপনাকে তথ্য দিই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যাকাণ্ডের তদন্ত দেশে এসেছে। আচ্ছা, এটা অন্য খবর, আমি অন্য যে বন্যা সংক্রান্ত যে খবরাখবরগুলো এসছে আমি আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। মানে প্রায় লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে গেছে, সেখানে এখন বিভিন্ন ত্রাণ সহায়তা যাচ্ছে যার যার অবস্থান থেকে তারা। এখানে বলা হচ্ছে উজানে পানি বাড়তে পারে, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, রাঙামাটি প্লাবিত। ফেনীর ফুলগাজী ও পরশুরামে পানিবন্দী লাখো মানুষ। ফুলগাজীতে একজনের মৃত্যু, পরশুরামে নিখোঁজ এক। ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে বন্যার্তদের উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী, ব্যবহৃত হচ্ছে স্পিডবোট ও হেলিকপ্টার। ফেনীতে বন্যা কবলিত এলাকায় জরুরি চিকিৎসা সেবা ও উদ্ধার সহায়তা কাজ করছে নৌবাহিনী, নৌবাহিনীও মাঠে নেমেছে। ফেনীর সীমান্ত এলাকায় বন্যা দুর্গত মানুষদের উদ্ধারে কাজ করছে বিজিবি। বন্যা দুর্গত এলাকার এলাকায় ফায়ার স্টেশনগুলোকে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করা যাবে বলছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পানি উন্নয়ন বোর্ডের
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ বিষয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।